আরে ভাই, কাজটা করছে কি দেখেন, একটা ফোনের রিয়ারে আপনি একটা স্পিকার দেখছেন। হ্যাঁ, এটা ডিটাচেবল, আপনি চাইলে এভাবে আলাদা করতে পারবেন, আলাদা জায়গায় রেখেও গান শুনতে পারবেন, আবার চাইলে এইভাবে অ্যাটাচ করে গেমিং করতে পারছেন, মুভি দেখতে পারছেন, ভিডিও টিডিও মিডিয়া কনজাম্পশন যারা যা করেন সব কিছু করতে পারবেন। মানে ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং, সাউন্ডটা পাওয়া যাবে খুবই দারুণ। ওদিকে এই ফোনের দাম যদি বলি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় এর দাম। আচ্ছা, কথা বলছিলাম itel City one hundred নিয়ে। itel City one hundred একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা ডিভাইস, সেটা আপনি বুঝে ফেলছেন। বাট ফোনটার রিয়ার প্যানেলটা সত্যিই বেশ সুন্দর, সেই সাথে যে কেসটা দিয়েছে, যেখানে আবার এই যে ম্যাগসেফ সাপোর্টেড, আপনি আপনার এই স্পিকারটাকে অ্যাটাচ করে রাখতে পারছেন। আবার চাইলে ওয়্যারলেস যে পাওয়ার ব্যাংক সেটাও সেট আপ করে রাখতে পারেন, যদিও ওয়্যারলেস চার্জিং সিস্টেম এটাতে সাপোর্ট নেবে না, তবে আপনি তখন ওটার থেকে আবার ওয়্যার ওয়্যার কানেক্ট করে চার্জ করতে পারবেন, বাট লেগে থাকলো ফোনের সাথে অ্যাটলিস্ট। এই ফোনটার বিশেষ আকর্ষণের মধ্যে ফার্স্ট অফ অল বলবো ডিজাইনটা বেশ সুন্দর করেছে। দ্বিতীয়ত এটাতে আইপি সিক্সটি ফোরের রেটিং রয়েছে, ডিসপ্লেটাতে নাইনটি হার্টজ হাই রিফ্রেশের আছে এবং ডিসপ্লেটা বেশ বড়, ফোনটা যথেষ্ট slim, five thousand two hundred mAh এর ব্যাটারি আছে এটাতে। আর যে জায়গাটা আমার কাছে একটু কমতি লেগেছে তা হলো ডিসপ্লেতে পাঁচশো কাট আউট দিয়ে আসলে আরও বেশি সুন্দর লাগতো আর কি। আগামী বিশে মে থেকে পাঁচই জুন এই সময়ের মধ্যে যদি আপনি itel City one hundred ফোনটা কেনেন, সেক্ষেত্রে জিতে যেতে পারেন কিন্তু এই জিনিসটা, I mean magnetic speaker. তবে এর বাইরেও আরও বেশ কিছু গিফটস রয়েছে, যেমন আপনি রিভোর একটা ইলেকট্রিক স্কুটারে জিতে নিতে পারেন, অথবা একটি টিডব্লিউএস বা একটা স্মার্ট ওয়াচ, কিংবা একটা টি শার্ট আপনি জিতে নিতে পারেন। মূলত ঈদ উপলক্ষে আইটেলের এই আয়োজন, itel City হান্ড্রেডের সাথে আপনারা এই ধরনের স্পেশাল কিছু সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। সো যাদের বাজেট এরকম রয়েছে ট্রাই করে দেখতে পারেন। খুব শীঘ্রই আমরা এটার একটা ইনডেপথের রিভিউ নিয়ে আসবো।